আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে তার পুরনো এক্সের সাথে। তাদের বাড়ির পাশেই ছিল আমার হাজবেন্ডের এক্সের বাড়ি। কিছুদিন পরে শুনলাম আমাদের ডিভোর্সের কিছুদিন আগেই তার এক্সের সাথে তার বোন বিয়ে দিয়েছে। আর এই কথাটা শোনার পরে আমার গা হাত হাত পা পুরো কাঁপতেছিল। এই কথাটা শোনার পরে আমি এক জায়গায় একদম স্তব্ধ ছিলাম। এমনিতেই আমার শরীরটা খুবই দুর্বল ছিল, খারাপ ছিল। আর আমার শরীর খারাপ দেখে আমার পরিবারের মানুষ ডাক্তার আনলো এবং স্যালাইন দিল ডাক্তারে। রাত একটার সময় যখন হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম, তখন দেখলাম আমারই ব্লাউজ, আমারই বেনারসি শাড়ি পরে ছবি তুলে পোস্ট দিয়েছে ফেসবুকে। আমার এক্স হাজব্যান্ড আজ খুব খুশি, কারণ দ্বিতীয় বউটা অনেক সুন্দরী এবং তাদের আজকে বিয়ে। একটার পরে একটা ছবি ফেসবুকে পোস্ট করে যাচ্ছে। একে তো আমার হাতে স্যালাইন লাগানো ছিল, আর এই সমস্ত দেখে আমার দুনিয়াটাই পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল। এরপর দুই দিন দুই রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, বাচ্চাটাকেও সামলাতে পারছিলাম না। তিন দিন পর আমার ফুপুরা এসে আমার বাবুটাকে আমার কাছ থেকে নিয়ে গেল, কারণ আমি এই অবস্থায় একদমই আমার বাবুকে টেক কেয়ার করতে পারছিলাম না। দিন দিন আমি অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। দুপুরবেলায় আমার সামনে দিয়েই ওর মামার বাড়িতে আমার স্বামী ওকে বেড়াতে নিয়ে যাচ্ছিল। আমার শাড়ি, আমার সব কিছু পরেই নিয়ে গিয়েছে। ওর মামার বাসা আমাদের বাড়ির পাশেই। তিন চার দিন ওর মামার বাসায় ওরা ছিল, কিন্তু আমার ফ্যামিলি একেবারেই আমাকে জানতে দেয়নি যে ওরা ওর মামার বাসায় ছিল, এই গ্রামেই ছিল। কতদিন যে খাই না, গোসল করি না, খালি শুধু আমার মনে হয় আমার সাজানো গোছালো সংসারটা অন্য কেউ এসে ভোগ দখল করছে। এই সমস্ত চিন্তা করতে করতে দিন দিন আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়তেছিলাম। আমার সেই মানুষটার কাছে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ ওর গায়ের গন্ধটা নেয়। প্রতিদিন এ সমস্ত ভাবতে ভাবতে আমি প্রচুর অসুস্থ হয়ে পড়লাম। আমাকে দেখলে এখন মনে হয় পঞ্চাশ ষাট বছর বয়সী মহিলা। যতই দিন যেত, যতই রাত আসতো, আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। সবসময় মনে হতো এই বুঝি আমার স্বামী কাউকে বউ বলে ডাকতেছে, এই বুঝি আমার স্বামী কাউকে জড়িয়ে ধরতেছে, কেউ বুঝি আমার স্বামীকে স্বামী বলে ডেকে জড়িয়ে ধরতেছে। এইগুলা যে কতটা কষ্টের এ কথা আমি কি করে বোঝাবো। দিন দিন একদম চেহারার বাজে অবস্থা হয়ে গেছে, নিজেকেই এখন আর নিজের চেহারায় দেখতে ইচ্ছে করে না আয়নায়। অনেক ভয় লাগে। দিন দিন একদম রুক্ষ খুস্ক এবং চিকন হয়ে যাচ্ছি আমি। কবে যে ঠিক মতো ঘুমাইছি আমি এটা ভাবতেও পারি না। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত সবাই আমাকে বোঝাতে লাগলো ছেলেটার জন্য হলেও তোকে বাঁচতে হবে। আমি সবসময় শুধু কাঁদতাম। ফ্যামিলি মেম্বার্সরা সবাই, প্রতিবেশীরা সবাই আমাকে খুব সাপোর্ট করতো, সবাই অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছিল আমাকে। এরপরে আসলো আসল টুইস্ট। হঠাৎ একদিন পাশের বাসার ভাবি আমাকে এসে বলল, দ্বিতীয় বিয়ে করা বউ তাকে নাকি ডিভোর্স দিয়েছে। আমার ছেলের মুখ মুখে তাকিয়ে আমি যেন আবারও ফিরে যাই তার ঘরে, সে আমাকে এখন ফিরে পেতে চায়। আমার এক্স হাজব্যান্ড এখন নাকি তার মামার বাড়ি এসে ঘুরঘুর করছে শুধুমাত্র আমাকে দেখার জন্য, আর সে নাকি আমার জন্য এখন অনেক কষ্ট পাচ্ছে। আমার ছেলের জন্য নাকি তার এখন অনেক মায়া লাগতেছে, একে ওকে ধরে আমাকে আনার জন্য।
সে নাকি এখন অনেক কান্না করে। জানো আপু একটা কথা, আমি ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি, আমাকে গালে তুলিয়ে খাইয়ে না দিলে আমি খেতে পারতাম না। সেই আমি সংসার করার জন্য কত কষ্ট মুখ বুজে সহ্য করে গিয়েছি, কত গালি খেয়েছি, কত আঘাত সহ্য করেছি। আর আমি ওই সংসারে কিছুতেই ফিরে যাব না। কত শত অপবাদ দিয়েছে আমাকে শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার ননদ আর শাশুড়ি কত অপবাদ দিয়ে গেছে আমাদের গ্রামে এসে আমার নামে। শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না, আর সহ্য করবেই বা কী করে আমার শাশুড়ি আর ননদ। তারা একসময় আমাদের বাড়িতে কাজ করতো, আমাদের বাড়িতে কাজ করেই তো তাদের সংসার চলতো। আমার এক্স হাজব্যান্ডের বউ, তাকে বিয়ে করার জন্য আমার এত এত বদনাম দিল, এত এত অপবাদ দিল। আমার শাশুড়ি আর ননদ কেউই আমার বাদ রাখলো না অপবাদ দিতে। আর তাদেরই এত সাধের বউ নাকি তাদের টাকা পয়সা সোনা গয়না নিয়ে রাতের আধারে ভেগেছে। আর এই কথাটি শুনে আমার যে এত এত খুশি লেগেছে কি করে বলবো। দীর্ঘ পাঁচ মাস পর আমার এক্স হাজব্যান্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেয়নি। এতদিন যে ছেলে ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবন থাকতে পারবে। আলহামদুলিল্লাহ আমি আর আমার ছেলে এখন খুব ভালো আছি। আমার ছেলেকে তার নানা নানি খালা মামারা সবাই চোখের মণি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ করব। আমার ছেলেটার জন্য দোয়া করবেন আপুরা, যেন ওর বাপ দাদার বৈশিষ্ট্য আমার ছেলেটা একটুও না পায়। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। যারা বিয়ে করতে চাচ্ছেন দুইটা, তারা একটু ভেবে চিন্তে করবেন, বিশেষ করে ছেলেরা, কারণ প্রথম স্ত্রীর মতো কখনো দ্বিতীয় স্ত্রী হতে পারে না।